কই গো, তোমার হলো? দিদিরা তো প্রায় এসে পড়েছে, স্টেশনে নেমে গেছে, আর 5-7 মিনিটে পৌঁছে যাবে কিন্তু। হাত চালাও, হাত চালাও, জলদি করো। অর্ডার করেই আমার স্বামী ব্যাগ হাতে বাজারে বেরিয়ে গেল। আমি শরবতের গ্লাসের প্লেটটা ঢাকা দিয়ে সব রেডি করে গেলাম। ইতিমধ্যে ডাইনিং থেকে মোবাইলটা বেজে উঠল। সকাল থেকে বহুবার বেজে চলেছে, রিসিভ করিনি ইচ্ছে করেই। কী বা বলতাম, বিয়ের পর এটা প্রথম ভাইফোঁটা, আর এবারেই হয়তো প্রথম আমি দাদার মঙ্গল কামনায় ফোঁটা দিতে যেতে পারবো না। বাম হাতে উল্টো পিঠে চোখটা মুছে এসে ফোনটা ধরলাম। ওপার থেকে দাদা উত্তেজিত গলায় বলল, কী রে বুনি, আসছিস তো? কখন আসবি? আমি চান টান করে একদম রেডি, শিগগির চলে আয়। আর শৈলেশকেও একটু আনিস সঙ্গে করে, ওকে আটকাবো না। উফ, কতদিন তোর হাতে সেই মটন কষা খাইনি বলতো। আমি কিছু বলতে যাব তার আগেই শুনলাম বৌদি ভীষণ উত্তেজিত কণ্ঠে বলল, উফ, আদিক্ষেতা দেখে আর বাঁচি না। বোনের হাতে রান্না না খেয়ে ওনার জিভে নাকি ছালটা পড়ে গেছে। আর 12 মাসে 365 দিন এই শর্মার রান্না তিন বেলা পেট পুড়ে খান, যত সব। এই শুনে আমি দুদিনের জন্য ও বাড়িতে যাচ্ছি, তোমার আদুরে বুনিকে বলো আমার রান্নাঘরে যেন বুঝে শুনে ব্যবহার করে একটু। আর সবার ঘরে আমি গোছ করে রেখে গেছি, এক চুল যদি এদিক ওদিক হয়েছে তা তোমার। গজগজ করতে করতে বৌদির গলা কোথায় যেন মিলিয়ে গেল। আমি মৃদু হেসে বললাম, না রে দাদা, এখন আমি যত না তোর বোন, তার চেয়ে এ বাড়ির বউ অনেক বেশি। তিন ননদ আসবে, তাদের ছেলে মেয়ে আয়োজন কে করবে বল তো? আর মেয়েদের তো কাছের সংসার আগে বল। বৌদিকে দেখলি না কেমন নিজের ঘরকন্নার ওপর সজাগ খেয়াল। আমি দাদাকে কিছু বলার সুযোগ না দিয়েই ফোনটা ঝট করে কেটে দিলাম। বাবা যখন মারা যায় আমি বয়স মাত্র 5, দাদা 9। আমাকে আগলে রাখতো দাদা সব সময়। টানাটানি সংসারে ভালো মাছটা, মিষ্টিটা, দুধটা আমার জন্য ঠিক জোগাড় করত। পরীক্ষার হলে বাইরে ডাব হাতে দাঁড়িয়ে থাকতো চিন্তিত মুখে। মনে পড়ে গেল ছোটবেলায় সেই খুনসুটি, ঘড়ি উড়ানো, দাদার কাছে সাইকেল শেখা, হেরোকিনের আলোয় পড়তে বসা, মেলায় গিয়ে ফুচকা খাওয়া, শীতের রাতে ভূতের গল্প শোনার অসাধারণ দিনগুলো। বেশিক্ষণ ভাবার অবকাশ পেলাম না, এর মধ্যেই তিন ননদ, তাদের ছেলে মেয়ে এবং আমার স্বামী একসাথেই বাড়িতে ঢুকলেন। স্বামী এসে আমার হাতে তিনটে ব্যাগ ধরিয়ে ঝড়ের ব্যাগে কথা কটা বলে আবার বেরিয়ে গেল। এটা সব রকম মিষ্টি আছে বুঝলে, আর এই ব্যাগে ইলিশ, চিংড়ি আর মটন আছে। আলাদা করে আদা, লঙ্কা, টমেটো আর যাবতীয় মশলা ছোট্ট প্যাকেট আছে, দেখে নিও। আর মা কিন্তু নিরামিষ খায়, আগে মায়ের রান্না সেরে নিও, তারপরে ওগুলা করতে বসো।
আর লুচি তরকারি হয়ে গেছে, সব ঝটপট রেডি করে ফেলো। হায় ঈশ্বর, কি নির্বিকার, কি নিশ্চিন্ত। আমিও যে কারুর বোন, আজ যে আমারও দিন, এ কথা কারুর মনে হলো না একবার। আমি কি কিছু না বলে ব্যাগ দুটো রান্নাঘরে নামিয়ে দেখলাম সাথে আরও একটা ব্যাগ, তার ভেতরে একটা সাদা কালো ডোরাকাটা জামার পিস এবং একটা রিস্ট ওয়াচ। বেডরুমের প্যাকেটটা রাখতে রাখতে ভাবলাম, বাবা, আস্তে আস্তে রাস্তাতেই ভাইকে গিফট ধরিয়ে দেওয়া হয়ে গেছে। রান্নাঘরে এসে দেখি তিন ননদ রান্নার কাজে ইতিমধ্যে হাত লাগিয়ে দিয়েছে। প্লেট ঢাকা শরবত নিজেরাই বাচ্চাদের দিয়ে দিয়েছে। বড়জন জিজ্ঞাসা করলো, সকাল থেকে কিছু খেয়েছো শালিনী? আমি মাথা নেড়ে না বলতে একটা শরবতের গ্লাস আমার দিকে বাড়িয়ে দিল। ভারী অবাক হলাম, গোনাগুনতি গ্লাসের থেকেও একটা আমার জন্য সরানো ছিল তাহলে। মনটা হঠাৎ ভালোই হয়ে গেল। ওদের রান্নাঘর দেখে আমি ধান, দূর্বা, পান, সুপারি আর মিষ্টির প্লেট গুছিয়ে ফেললাম। শাঁখ আর প্রজ্বলিত প্রদীপ রাখলাম। টুপ করে এক ফোঁটা জল পড়ল প্রদীপের বুকে। শিখাটা তিরতির করে কেঁপে উঠল, আগুনটা চড়বড় করল। আমি তাড়াতাড়ি দুহাত দিয়ে শিখাটা আগলে রাখলাম। প্রদীপের যে বুক পুড়তে নেই, তাতে অমঙ্গল হয়। আমার দাদার কোনো ক্ষতি যেন না হয় ঠাকুর, ওকে ভালো রেখো। এমন সময় শাশুড়ি মা ঘরে ঢুকলেন। এসেই বললেন, আজকের দিনে চোখের জল ফেলছো কেন শুধু শুধু? ছেলেটার কি অমঙ্গল না ঘটিয়ে ছাড়বে না? চোখের জল মুছে মিষ্টির প্লেটগুলো তৈরি করো তাড়াতাড়ি। সত্যি তো আজ চোখের জল ফেলা ঠিক নয়। মনে মনে ভাবলাম, শুধু নিজের ছেলের মঙ্গলের কথাটাই ভাবলেন মা, আমার দাদারও যে অমঙ্গল হবে। আমি তাড়াহুড়া করে চোখের জল মুছে আসন পাতলাম, সব তৈরি করে ফেললাম। তিন ননদ তাদের ভাইকে এক এক করে ফোঁটা দিল। আমি কি আর করব, সবশেষে দেওয়ালে দাদার নাম করে ফোঁটা দেব বলে দেওয়ালের কাছে গেলাম। ঠিক তখনই আমার পিঠে একটা চেনা ছোঁয়া। ঝটকিতে ফিরে দেখি দাদা দাঁড়িয়ে, পাশে স্বামী। বলল, বেচারা শালাবাবু বাড়িতে একা ছিল, তোমার দারোয়ান বৌদি নেই দেখে একেবারে হাইজ্যাক করে এনেছি। তোমার হাতে স্পেশাল মটন কষা খেয়ে দেখবো আজ তোমার দাদার সৌজন্যে। আর ওই ব্যাগটা রেখেছে ঠিক করে তো, ওটা তোমার দাদার জন্য, দেখো তো পছন্দ কি না। আনন্দ আর ভালোবাসা খুব ইচ্ছে হচ্ছে স্বামীকে জড়িয়ে বুকে ঝাঁপিয়ে পড়তে, কিন্তু আপাতত ইচ্ছাটা দমন করতে হলো। শাশুড়ি মা হেসে বললেন, আজকের দিনে কান্নাকাটি করে আমার এই ছেলেটার কি অমঙ্গল করবে শেষমেশ?
তাই বারণ করলাম। কেন? জন্মদাত্রী কি শুধু মাই হয়? আমি তোমাদের দুই ভাই বোনের মায়ের মতো হতে পারি না? নাও নাও, ভালো সময় পেরিয়ে যাচ্ছে, আর দেরি করো না। শাঁখ বেজে উঠল, আকাশ বাতাস মুখরিত হলো। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাটা। মায়ের কথাই ঠিক, সংসার সত্যি নিমফুলের মধু, যতটুকু হজম করতে না পারলে মিষ্টি স্বাদের পাওয়া যায় না। ভালো থাক পৃথিবীর সব ভাই বোন, অটুট থাকুক পবিত্র সম্পর্ক। কলমে পার্বতী মোদক, কণ্ঠে sushama।